সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore-এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামের আপনাদেরই সুপরিচিত জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাদেরকে জাকির ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র ঘুরে দেখানোর চেষ্টা করব তার কাছে কী কী জাতের ছাগল কালেকশন রয়েছে এবং এই ছাগলগুলো দরদাম এবং বিস্তারিত তথ্য সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন জাকির ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করি। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন জাকির ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও কিন্তু সপ্তাহ ঘুরে চলে আসলাম প্রতি বৃহস্পতিবারে জাকির ভাইয়ের প্রতিবারে।
জি জি, প্রত্যেক বৃহস্পতিবারে ধরেন আসলেও ভিডিও থাকে, নিয়মিত যেহেতু থাকে দিতে হবে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যারা আমি বলে রাখি দর্শক মণ্ডলী, যারা আসলে জাকির ভাইয়ের এই প্রতিবেদনটি নিয়মিত দেখতে চান, এছাড়াও ছাগলের ভিডিওগুলো নিয়মিত দেখতে চান, অবশ্যই প্রতি বৃহস্পতিবার রাত্রি 8টায় জাকির ভাইয়ের এই প্রতিবেদনটি আপনারা পেয়ে যাবেন। ভাইজান, বেচাকেনা কি অবস্থা?
বেচা কেনা আলহামদুলিল্লাহ ভাই, যদি সঠিক জিনিস দেওয়া যায়, সঠিক দামে জল দেওয়া যায়, আশা করি মানে জিনিস থাকে না, বিক্রি হয়ে যায়।
ভালো না? জি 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 জি।
কারণ মানুষ তো এখন জানে যে ভাই কে কেমন।
এখন সবাই দেখছে যে আসলে প্রচুর পরিমাণে ভিডিও দেখে।
ঠিক আছে ভাই, আসলেও প্রত্যেকদিন ভিডিও আপলোড হচ্ছে তো আসলে যাচাই বাছাই করে লোকজন জিনিসপাতি নেই।
জি, অসুবিধা আছে। আচ্ছা আচ্ছা,
তো আসলে ভাই ধরেন বলতে গেলে তো ভাই অনেক, তবে নিজের সওয়াল নিজের কাছে ভালো, এটা ধরেন সবাই বলবে, কিন্তু <laughs> জি জি জি,
জি ভালো। তবে দর্শক আপনারা কিন্তু আজকে দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে জাকির ভাই ছাগলগুলো এবং দরদাম ঠিক আছে কিনা।
হুম হুম হুম, জি ইনশাল্লাহ ভাই।
জাকির ভাই, ভিডিওটি শুরু করে দিই আমরা। প্রিয় দর্শক মণ্ডলী, কথা দীর্ঘায়িত করবো না, সরাসরি আমরা ভিডিওতে চলে যাব। তবে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার দিয়ে আমাদের সাথেই সংযুক্ত থাকবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। জাকির ভাই, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছি ভিডিও শুরুতেই একবারে বেশ সুন্দর কালার একটা ছাগল নিয়ে আসছেন, বেশ বড় সড়ো।
জি ভাই, জি জি, অনেক সুন্দর কালার, চকলেট কালারের একটা ছাগল এবং খুবই কোয়ালিটিফুল ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি, কোয়ালিটি ফুল ছাগল।
হ্যাঁ জি জি, কানগুলা দেখেন নাকি পুনে এক হাতের মতন এবং মুখের ফেস পানটা অনেক সুন্দর।
জি জি জি, আম পাতা কান দেখতে পাচ্ছি এবং ফেসটা সাদা এবং লাল মিশ্রণ, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ অনেক সুন্দর। জি জি, আম পাতা কান। জি জি, অনেক সুন্দর ছাগলটা।
ভাইজান, বর্তমান বয়স কেমন ছাগলটা?
এটা ভাই একবার বাচ্চা দিছে, সেকেন্ড বারের মতো প্রেগনেন্ট হয়েছে আর কি।
দ্বিতীয়বারের মতো প্রজনন করানো আছে,
হ্যাঁ জি জি, বয়সটা হচ্ছে আপনার 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো আছে?
জি জি, এটা ভাই এগুলো খামারের ছাগল তো ভাই, এটা আপনার বিটল পাটা দিয়ে প্রজনন করাইছে।
জি, বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি জি, তবে যে পাটা দিয়ে প্রজনন করাইছে পাটার ভিডিও আছে আমার কাছে, সমস্যা নেই।
আচ্ছা, ছাগলটা, আচ্ছা ছাগলটা কোন জাতের?
এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস ছাগলকে বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি, তা নাগরা বিটল, সাদা কালো বিটল পাটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে ভালো মানের বিটলের বাচ্চা কিন্তু ইনশাল্লাহ পাওয়া যাওয়ার কথা।
হ্যাঁ, সেই এ গ্রেডের বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জাকির ভাই, বর্তমান ছাগলটা হাইট কেমন এবং ওয়েট কেমন?
হাইট মোটামুটি 30 প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, ওয়েটটা কেমন হবে?
হ্যাঁ, ওয়েট মোটামুটি 35 থেকে 38 কেজি এরকম হবে।
35 থেকে 38 কেজির মতো লাইভ ওয়েট হবে।
জি জি জি, তবে দেখেন দুধের রেকর্ডটাও খুব ভালো, হ্যাঁ খুব সুন্দর এবং কলাবান।
ভাইজান, দরদাম কেমন আসে? আচ্ছা, এটা হচ্ছে রানিং ছাগল, জাকির ভাই বলে দিল, এটা একটু দহন করে দেখা দেন তো ভাই।
হ্যাঁ, তবে তবে এই যে এটা দুধ দিয়ে গাঢ় হয়ে গেছে ভাই, পানি পানি হয়ে গেছে তো প্রেগনেন্ট টিকে গেছে, যার কারণে আর কি।
মাশাআল্লাহ
হ্যাঁ, পানি পানি হয়ে গেছে, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ, দেখেন দুইটা ওলানই কিন্তু ক্লিয়ার আছে এবং দুইটা কলাবান।
দুইটাই ক্লিয়ার আছে এবং দুধের। হ্যাঁ, তবে ভাই এটা যেহেতু ধরেন প্রথমে ধরছি, হ্যাঁ একদম সীমিত রেটে বলে দিই, এটা 16,500 টাকা দাম পড়বে ভাই।
ভাইজান, দরদাম কেমন আসে? জি জি, 16,500 টাকা এই বড় ছাগলটা।
জি, 16,500।
আচ্ছা আচ্ছা, জাকির ভাই কিন্তু আমি আজকে প্রথমে বলেছি যে ভিডিও দেখে আপনারা কমেন্ট করে জানাবেন দরদামটা কেমন থাকছে।
এত বড় ছাগল। জি জি, বড় ছাগল।
এই বেশ সুন্দর মানের এবং বড় সড়ো মানের ছাগলটা 16,500 টাকায় আজকের ভিডিওতে তিনি দাম রাখছেন।
জি জি, অবশ্যই
এবং এই ছাগলের যে ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচটা, এটা কি দিয়ে দিবেন না জাকির ভাই?
এটা দিয়ে দেবো আমি, প্রত্যেকটা ছাগলে দিয়ে দেবো।
জি
তাছাড়া আর একটা অফার মনে করেন যে কি, এটা ধরেন ছাগল দেওয়ার থেকে ধরেন এই দায়িত্ব কেউ নেয় না, তবে ছাগল দেওয়ার থেকে শুরু করে ইনশাল্লাহ অন্য জায়গায় থেকে ছাগল কিনছে তারও সঠিক পরামর্শ আমি দেবো এবং ট্রিটমেন্ট দেবো ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা আচ্ছা, ছাগল দেওয়ার পর থেকে আপনার যে কোনো পরামর্শ লাগুক।
এগুলা পরামর্শ লাগুক, বারবার ফোন দেবে আমাকে, কোনো বিরক্ত না, A to Z আমি ট্রিটমেন্ট এবং পরামর্শ দেবো আর কি।
জি জি জাকির ভাই, খুব ভালো লাগলো কথাটা শুনে, ধন্যবাদ।
জি জি
কারণ আমার অনেক দর্শক ভাই আছে যে অন্য জায়গা থেকে ছাগল কিনছে, হয়তো সঠিক পরামর্শের কারণে তিনি আসলে খামারটা সঠিকভাবে গড়ে তুলতে পারছেন।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাচ্ছে না এরম।
তো আপনাকে ধন্যবাদ আপনি সঠিক পরামর্শ দেওয়ার জন্য।
জি জি
অনেক দর্শক ভাই রয়েছেন, আপনার যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় অথবা ছাগল সম্পর্কে কিছু জানতে চান, জাকির ভাইকে কিন্তু ফোন দিয়ে আপনারা জানতে পারেন। আর জাকির ভাইয়ের এই সুন্দর মানের ছাগলটা যারা সংগ্রহ করবেন 16,500 টাকায় বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই ছাগলটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি ভাই,
সেক্ষেত্রে বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ জাকির ভাই নিজে থেকে বহন করবেন। জাকির ভাই, দুটো সুন্দর মানের ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে, একসঙ্গে দুইটা ছাগল ধরছেন।
জি ভাই, জি জি জি, দুইটা একসঙ্গে ধরছি এবং দুইটাই সেম বয়স।
জি,
হ্যাঁ, দুইটার একটাও দাঁতে নাই।
একটাও দাঁত নেই।
না, একটাও এই যে পাশের এটা হচ্ছে যমুনাপাড়ি বিটলের সাথে মিক্স, এই যে সাদাটা, হ্যাঁ সাদাটা, মাথা সাদা যেটা, হ্যাঁ।
কোনটা কোন জাতের ভাইজান? এইটা না? আচ্ছা, সাদাটা যমুনাপাড়ি এবং বিটলের সাথে সংমিশ্রণের ক্রস আর কি,
আর এই যে আমার বাম হাতে যেটা, এটা হচ্ছে তোতার কস ভাই।
তোতার ক্রস।
জি জি, দুইটার একটাও দাঁতে নেই, কিন্তু দুইটাই কিন্তু আপনার হচ্ছে অল্প দিন ধরে বীজ দেওয়া আছে ভাই।
আচ্ছা, দুইটার একটাও দাঁতে নেই না ভাইজান? আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে। আচ্ছা, প্রজনন করানো আছে, ফার্স্ট টাইম প্রজনন করানো না?
হ্যাঁ জি জি জি, ফার্স্ট টাইম। জি জি, এবারই ফার্স্ট টাইম।
আচ্ছা, ফার্স্ট টাইম প্রজনন করা, দুইটা কিন্তু দেখতে পাচ্ছেন।
তবে উলান টুলান খুবই ভালো, দুধের রেকর্ড খুব ভালো হবে, হ্যাঁ খুবই সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর মানে। হ্যাঁ, ছাগল দেখলেও আমি একটা কথা বলি যে আগে কিন্তু যে আপনার দেখতে হবে যে ছাগলটা কেমন রয়েছে, ছাগলের যে কোয়ালিটি দেখলে কিন্তু অনেকটা বোঝা যায়।
জি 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 জি
দুইটাই দেখেন আম পাতা কান এবং দেখেন ফেস পাঞ্চ এবং গলা কম্বল সবকিছু কিন্তু সুন্দর, বডি সাউটা, এই যে সামনের পা থেকে পিছের পা প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দেখে তারপরে ছাগল কেনার প্রয়োজন।
জি জি, জি, তবে এগুলো 28-এর মতো হাইট হবে।
ভাইজান, এগুলো হাইট কেমন হতে পারে আনুমানিক? 28 ইঞ্চির মতো হবে। হ্যাঁ, 35 কিন্তু তিনি বলেন নাই।
জি জি, 28 ইঞ্চের মতো। তবে এই যে ছাগলটা কিন্তু ভাই আমার এই যে তোতা পাটা দিয়ে বিট করানো আছে।
তোতা পাঠাতে প্রজনন করানো।
হ্যাঁ জি জি, আর এটা আপনার বিটল পাটাই কিন্তু কসের পাটা দিয়ে বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা, বিটল ক্রসের পাঠাতে প্রজনন করানো।
জি জি, এটা মোটামুটি ধরেন 15-16 দিনের মতো হচ্ছে, এটা 26-27 দিন হবে।
জি আচ্ছা আচ্ছা, দুইটা, আচ্ছা দুইটাকে কিন্তু যে ছাগলটা যে জাতের সেই ছাগলের সেই জাত দিয়ে কিন্তু প্রজনন করানো আছে।
তোতাটা 26-27 দিন, আর এই বিটলটা হচ্ছে আপনার 15-16 দিন হবে এরকম। জি জি
ভাইজান, দরদাম কেমন আসে?
ভাই, জাত হিসেবে তো দাম আসে ভাই, কিন্তু ওগুলা হিসেব না ভাই। দুইটা অফার প্রাইস হিসেবে আজকে দুইটা দাম নেবো আপনার 11,000 টাকা পিস, 22,000 টাকা দাম নেবো দুইটা 22,000।
জি কি ভাই, পরে কিন্তু দাম বাড়ানো যাবে না, ঠিক মতো কর।
পরে দাম বাড়াবো না ভাই, পরে দাম দুইটা 22,000 টাকা একদম সীমিত রেটে বলে দিলাম।
22,000 টাকা দুইটা
এখান থেকে মনে করেন সমস্ত খরচা ধরেন আসলে দিলে তো কিছু থাকে না ভাই, তারপরে দিয়ে দেবো ইনশাল্লাহ, সমস্যা নাই, খরচাও দিয়ে দেবো।
আপনি দিয়ে দেবেন, খরচা দিয়ে দেবেন। মানে একটা বিটলের ক্রস, একটা তোতাপুরি ক্রস, সুন্দর মানের বাচ্চাগুলো।
জি জি
তারপরে কিন্তু প্রত্যেকটা ছাগলকে প্রজনন করানো আছে।
জি জি,
প্রজননের বয়সও একটা 15 দিন, আরেকটা হচ্ছে মোটামুটি কতদিন, এটা 26-27 দিন।
এটা 26-27 দিন হচ্ছে।
দুইটা প্রজনন করানো রয়েছে।
জি জি,
এই প্রজনন করানো দুইটা ছাগল আপনারা 22,000 টাকা পাবেন। পাশাপাশি এই দুইটা ছাগলের যে পরিবহন খরচ বা বিকাশ চার্জ সেটাও কিন্তু দিয়ে দিবে এই 22,000 টাকার মধ্যে।
সব আমি দিয়ে দেবো। ধরেন এটা ধরেন আমি তো মাঝে মধ্যে অফার দিয়ে থাকি ভাই আপনার চ্যানেলে, সেই অফার হিসেবে এটা কোন ভাগ্যবান লোকের হবে ওটা কিন্তু আমি জানি না ভাই।
জি জি জি, আজকে কিন্তু আচ্ছা চমক অফার ভাই, দুইটা এত বড় বড় ছাগল মাত্র 22,000 টাকা, 11,000 টাকা পিসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। জি জি,
তবে যে দর্শকই নেবেন দুইটা একসঙ্গে নিতে হবে। হ্যাঁ, একসঙ্গে নিতে হবে।
একসঙ্গে নিতে হবে। জি জি, একসঙ্গে।
22,000 টাকা আপনারা এই সুন্দর মানে দুইটা ছাগল পেয়ে যাবেন।
জি জি, অনেক সুন্দর।
ছাগলগুলো কিন্তু বেশ সুন্দর। প্রিয় দর্শক মণ্ডলী,
এবং মনে করেন যে হয়তো এই পোষার পরে নাম ধরে ডাক দিলে পিছনে পিছনে চলে যাবে, শিকারি হয়ে যাবে, এত সুন্দর জিনিস।
শিকারি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা ভাইজান।
হ্যাঁ জি ভাই, জি জি জি, খুবই কোয়ালিটিফুল একটা ছাগল ভাই।
জাকির ভাই, সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
হ্যাঁ, এটা আপনার ওই যমুনাপাড়ের সাথে বিটলের মিক্স আছে ভাই।
আচ্ছা, এই ছাগলটা কোন জাতের ভাইজান? যমুনাপাড়ির সাথে বিটলের সংমিশ্রণের ক্রস।
জি জি জি, আম পাতা কান এবং মুখটা যে অনেক সুন্দর চোখা সাইজ তো অনেক সুন্দর।
হ্যাঁ, বিটলের যে আম পাতা কান আসছে দেখেন, বেশ সুন্দর। হ্যাঁ, মুখটা চিকন আসছে, হ্যাঁ, চোখা বলা হয়, হ্যাঁ, আমাদের আঞ্চলিক ভাষায়।
জি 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 জি, অনেক সুন্দর বডিটা অনেক বড়।
এবং বডি সাউটা, হ্যাঁ দেখেন বডি সাউটা অনেক বড়। ছাগলটাও বেশ হাইট ফুল, এই যে দেখাই, এই ছাগলটাও বেশ হাইট ফুল।
জি জি,
বয়স কেমন চলে ভাইজান?
অনেক সুন্দর ভাই। এটা বয়স ভাই দাঁতে নেই এখনো ভাই, দাঁতেই নাই এখনো।
কি দেখি দাঁত দেখান তো আগে। এত বড় ছাগল দাঁতে নাই মানে?
এই যে দাঁত দেখেন, এই যে দাঁত দেখেন,
এ হাল্লা, এটা তো দেখতে পাচ্ছি দর্শক, এই যে দেখেন, এটা কিন্তু দুধের দাঁত। হ্যাঁ,
একদম দুধের দাঁত ভাই। আমি যেটা মুখ দিয়ে বলে দেবো, ঠিক আছে, যেটা মুখ দিয়ে বলে দেবো সেটাই হতে হবে ইনশাল্লাহ।
এই যে দেখেন, এই যে দুধের দাঁত।
ঠিক আছে, আমাদের মুখের তো জবান আছে ভাই, আমরা তো ওই 6 দাঁতের 8 দাঁতের মালিক, তার ওই অদাঁত 2 দাঁত বলে দেবো না দাদা।
জি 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 ভাইজান, এত বড় ছাগল না দাঁতার কারণ কি?
থাক থাক, এগুলো বড় জাতের ছাগল ভাই।
খুব চঞ্চল, দেখেন দর্শক মন্ডলী, খুব চঞ্চল, বড় জাতের ছাগল। এই ছাগলগুলো যখন,
এগুলা আসলে বিটল যমুনাপারি মানে তো ভিন্ন কোনো কিছু। হ্যাঁ, এগুলো বড় হয় ভাই, এগুলো বিশাল বড় হবে ভাই।
জি, এই ছাগলগুলো যখন দুই দাঁত চার দাঁতে যাবে ভাইজান, তখন কিন্তু বেশ বড় হবে এগুলো বেশ বড় হবে।
জি জি জি, অনেক বড় হবে। ধরেন 30 প্লাস লাইভ ওয়েট আছে, ধরেন সর্বনিম্ন 30 ইঞ্চি হাইট আছে মালটা।
আচ্ছা আচ্ছা, 30 ইঞ্চি হাইট আছে। আর ওয়েটটা কেমন হবে ভাই এটা?
তাহলে ওয়েট মোটামুটি ধরেন 35 কেজির মতো হবে।
35 কেজির মতো হবে।
হ্যাঁ, 35 কেজির মতো হবে ভাই।
30 ইঞ্চি প্লাস হাইট আছে এখন এই দুই দাঁতেই।
জি জি, আর এই জিনিসটা বিষয়টা মনে করেন যে আপনার বোঝার বিষয় আছে ভাই, ধরেন কিছু কিছু জিনিস কোয়ালিটি ফুল মিল করে জিনিস কিনতে হবে।
আচ্ছা, দরদামটা কেমন আসে? জি জি জি,
হ্যাঁ, আর দুধের রেকর্ডটাও খুব ভালো আর মায়ের।
জিনিস কিনতে হবে। আচ্ছা জাকির ভাই, আচ্ছা এটা কি পাঠাতে প্রজনন করানো আছে?
হ্যাঁ, এরও খুব সুন্দর কলাবান। এটাও খামারের ছাগল, এটা বিটল পাটা দিয়ে প্রজনন করা হয়েছে ভাই।
বিটল পাঠাতে প্রজনন করা আছে।
জি জি জি, প্রজনন করেন মোটামুটি প্রায় 1.75 মাসের মতো ভাই।
প্রজনন কদিন হচ্ছে করানো ভাই? 1.75 মাসের মতো।
জি জি, তলা ঢিল দিচ্ছে তো ভাই, এ দেখেন তলা ঢিল দিচ্ছে।
এটা তলার একটু দেখা দেন তো। এই যে, সেই যে দুইটাই কিন্তু কলাবান হবে, হ্যাঁ কলাবান হবে এবং প্রথমবারের মতো প্রজনন দেখেন এখনই কিন্তু জি, এটা যেহেতু কলাবান হবে তো আশা করি আমার দর্শক মন্ডলীরা বুঝতে পারছেন।
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে একদম। জি জি, এই যে বাট কি বড় বড়, সেই সুন্দর। জি জি
দরদামটা কেমন আছে জাকির ভাই?
ভাই, আসলে ভালো জিনিস যখন একটু কম রেটে দেওয়া যায় ভাই, বিভিন্ন রকম মন্তব্য করে দর্শক, ঠিক আছে?
জি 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 জি
তো আসলে যে যেমন মন্তব্যই করুক, করে লাভ নাই ভাই, কারণ আমি ঠিক, জগৎ ঠিক ভাই।
জি জি
আমি যদি লসা মানে খারাপ হই, আমি আল্লাহর কাছে দায়ী থাকবো, কেন টাকা দিয়ে আপনার অভিশাপ কিনে নেবো, ঠিক আছে?
জি অবশ্যই। জি জি জি
যে তে সর্বোপরি কথা ভাই, যে যেটাই বলুক ওটা আমার দেখার বিষয় না, আমি ঠিক থাকলে সব ঠিক ভাই, আমি যেটা মনে করি।
জি সব ঠিক, অবশ্যই।
তো ওগুলো হিসাব না ভাই, এটার দাম আসবে আপনার 17,000 টাকা ভাই।
17,000 টাকা।
জি জি, তবে এই ছাগলে কিন্তু আপনার 20-22 হাজার দিয়ে কিনবে অন্য জায়গায়, ঠিক আছে?
আচ্ছা, মাত্র 17,000 টাকা। জি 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 জি, ছাগলটা বেশ বড় মানের এবং সুন্দর মানের, মাত্র 17,000 টাকা দাম চাওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি বিকাশ খরচ বা ডেলিভারি চার্জটা ভাই সব দিয়ে দিবেন।
ওগুলো সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
জাকির ভাই, এবার দেখতেছি একবার তিনটা ছাগল নিয়ে আসছেন
জি ভাই, তিনটে একসঙ্গে ধরছি ভাই। অনেক ভাই বলছে যে গত ভিডিওতে একটু মানে প্যাকেজ দিতে, তো এই ছোটো আর প্যাকেজ দিলাম না ভাই, যাতে সব লিয়ে যা করে খেতে পারে সেই প্যাকেজ দিলাম।
প্যাকেজ। আচ্ছা, এটা নিলে তো পুরো খামারই হয়ে গেল ভাই।
একদম পুরা খামার হয়ে যাবে। এবং তিনটে ছাগলে বাচ্চা দিছে, একবার করে বাচ্চা দিছে, এবং একটা হয়েছে শুধু 3 দাঁত আর দুইটা 2 দাঁত করে।
বাচ্চা দিছে, রানিং ছাগল। জি আচ্ছা ভাই, তাহলে একটা কাজ করেন, একটু কষ্ট করে একটা একটা করে আমাদেরকে ধরে দেখায় দেন। হ্যাঁ, আমরা একটা একটা করে দেখাই দিই দর্শক মণ্ডলীকে।
জি, একটা একটা করে দেখাচ্ছি, সমস্যা নাই। জি জি জি, হ্যাঁ, আমি এই যে একটা একটা করে বর্ণনা দিয়ে দিই।
আপনি একটু পাশে বাঁধেন, বাঁধে আমরা দেখাই দিই রানিং অবস্থা। এই যে তিনটা ছাগল কিন্তু দেখানো সম্ভব না, যেহেতু প্যাকেজ আকারে নিয়ে আসছেন জাকির ভাই, এজন্য কিন্তু তিনটাকে আপনাদের মাঝে আসলে দেখানো।
জি জি জি, তবে এই দেখেন, এই দুইটা কিন্তু দুই বোন। হ্যাঁ জি জি, একই মায়ের দুই বোন।
দুই বোন একই মায়ের,
এটা কেবল মনে করেন 3 দাঁত হয়েছে।
এটা তিন দাঁত। আচ্ছা জি,
হ্যাঁ, এটা 3 দাঁত, আর এই যে এটা হচ্ছে 2 দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, এটা 2 দাঁত।
আচ্ছা, এটা দুই দাঁত, তিন দাঁত এবং দুই দাঁত। এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
জি জি জি, প্রজনন করান আছে। ধরেন মোটামুটি আপনার দুইটাই, হ্যাঁ দুইটাই মনে করেন যে 1.5 মাসের 2-1 দিন 2-3 দিন কম বেশি হয় প্রেগনেন্ট হয়েছে দুইটা ছাগলই।
জি, কম বেশি হবে। আচ্ছা আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো ভাই?
এগুলো খামারের ছাগল তো ভাই, এগুলো বিটল পাটাতে প্রজনন করা হয়েছে।
বিটল পাঠাতে প্রজনন করানো।
জি জি জি, পাটাতে প্রজনন করা হয়েছে, এগুলোর ভিডিও আছে আমার কাছে, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছন পরেরটা দেখান। হ্যাঁ
জি জি, হ্যাঁ দেখেন অনেক সুন্দর।
জি,
এবং এই যে পাশে একটু দেখেন, হ্যাঁ
এই যে এটা দুইটা কিন্তু বোন হলে একই রকম দেখতে, হ্যাঁ বেশ সুন্দর মানের।
জি জি, দুইটা চিনতে পারবে না কেউ, এই যে মাথার এই ছাপ না থাকলে কেউ চিনতেই পারতো না।
জি জি আচ্ছা, আর এখান থেকে অনেকে যে কালারিং বাচ্চাগুলো চান, এখান থেকে কিন্তু সেই কালারিং বাচ্চাগুলো আসবে ভাইজান।
হ্যাঁ, জমক দুই বোনের মতো, খুব সুন্দর সাদা কালো পাটা দিয়ে বিট করানো আছে ভাই।
জি জি ভাইজান, এটাকে কি রানিং ছাগল দুইটাই?
হ্যাঁ জি জি, দুইটা রানিং ছাগল ভাই।
আচ্ছা, একটু যদি দেখায় দেন।
হ্যাঁ, দুইটাই রানিং ছাগল।
হ্যাঁ, একটু কষ্ট হবে, তারপর আমার দর্শকের জন্য দেখাই।
এই দেখেন দুধের রেকর্ড, এই দেখেন দুধ নামার আছে, এই দেখেন, হ্যাঁ বাট শুকে যাচ্ছে, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে রানিং ছাগল দেখেন, জি ওলানটা কিন্তু রানিং আছে। হ্যাঁ, এ পাশেরটা এই যে দেখেন, তার ওলান যখন নামবে, জি
জি জি, এই যে এই পাশেরটা দেখে দিই, এই দেখেন এই পাশেরটাও। এবং দুইটা মিলে মোটামুটি আপনার 1.5 লিটারের মতো দুধ হবে এখন বর্তমানে।
দুইটা মিলে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, দুইটা মিলে। যখন দেখবেন ওলানগুলো নামা, তখন বুঝবেন যে এখানে বাচ্চা কাচ্চা হয়েছিল এবং বাচ্চা দুধ খাওয়ার জন্য দুধটা কি নামছে।
জি জি এগুলো বাচ্চা দিছে, একবার করে দুইটা বাচ্চা দিছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই দুইটা, আচ্ছা আচ্ছা, এই দুইটাই মোটামুটি দেখানো শেষ। আমরা এবার পরবর্তীটা দেখাবো।
জি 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 আচ্ছা, তাহলে এই দুইটা বান্ধি।
আরেকটা ছিল প্যাকেজে, ওইটা দেখা দিই ভাইজান। হ্যাঁ, এই দুইটা বাঁধেন।
হ্যাঁ রাখো।
প্যাকেজ আসলে প্যাকেজই হওয়া উচিত, কারণ এই প্যাকেজগুলো যারা কিনবেন এগুলো একবার রানিং, মানে নিয়ে যাবেন, পালন করবেন। আশা করা যায় তিনটা থেকে যদি আল্লাহ যদি দেয় দুইটা করে বাচ্চা, ছয়টা বাচ্চা পান, তাহলে কিন্তু আপনার কিছুর প্রয়োজন নাই,
জি জি হ্যাঁ, 6টা 3টা 9টা হয়ে যাচ্ছে একবারে।
নয়টা হয়ে যাচ্ছে একবারে।
জি জি ইনশাল্লাহ, আল্লাহ যদি চাই ভাই, আল্লাহ যদি না চাই ভাই তাহলে কিছুই সম্ভব না, এই হচ্ছে হিসেব।
আল্লাহ যদি চায়। ভাইজান, আচ্ছা এই ছাগলটা কোন জাতের?
ওই দুইটার এই যে একটা প্যাকেজ, হ্যাঁ তিনটা।
আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
এটা হচ্ছে আপনার হরিয়ানার ক্রস ভাই।
হরিয়ানা ক্রস না?
জি জি হরিয়ানার ক্রস, অনেক সুন্দর।
আচ্ছা, হরিয়ানা ক্রস, দেখেন সুন্দর মানের এটাও কিন্তু।
এটা কিন্তু কেবল দাঁত ভাঙ্গিছে না, দাঁত ভাঙ্গিছে কেবল, উঠাই নাই এখনো দাঁত, কিন্তু এটা কিন্তু একবার মানে অদাঁতে একবার বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, এটা এখনো দাঁতেই নাই। জি জি, নিউ অ্যাডাল্ট ছাগল। আচ্ছা ভাইজান, এটাকে কি, আচ্ছা কি পাটাতে প্রজনন করানো আছে ভাই এটাকে?
এটা হরিয়ানা পাটা ভাই, 100 হরিয়ানা পাটা।
হরিয়ানা পাটাতে প্রজনন করানো আছে।
জি জি এই যে দুধ শুকিয়ে গেছে অনেকটা আর কি।
আচ্ছা জি, দুধটা শুকিয়ে আসছে, এই যে দেখেন খুব সুন্দর মানের।
জি জি অনেক সুন্দর।
ভাইজান, তাহলে এই তিনটা ছাগল আরেকবার একটু কষ্ট করে ধরেন, আমরা দরদামটা দর্শককে বলে দিই। যেহেতু আপনার তিনটার প্যাকেজ আজকে, তিনটা এই কোয়ালিটির তিনটা ছাগলের সচরাচর প্যাকেজ কিন্তু হয় না।
জি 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 তিনটা
হ্যাঁ, বড় বড় তিনটা ছাগল।
হয় না, এই যে কালারিং মালের প্যাকেজ তো হয় না, হয় দেয় সব বাচ্চার, বুঝলেন নি?
জি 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 জি, বাচ্চার প্যাকেজ হয়।
বাচ্চা নিয়ে যা পালেন, কতদিন ভর পালবেন পালেন, ওই হিসাব করে, কিন্তু আমার কাছে তো ওগুলো না ভাই।
অবশ্য আমি অবশ্যই এই কথাটা বলি যে আপনারা বাচ্চা পালন করবেন না বড় ছাগল থেকে সরাসরি বাচ্চা উৎপাদন করবেন, এই ডিসিশনটা আপনাদের।
হুম জি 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 অবশ্যই ভাই।
হ্যাঁ, একটু বুঝতে হবে। ভাইজান, এই তিনটার প্যাকেজের দরদাম কেমন আসে?
জি তিনটা ভাই যদি আলাদা করে তো দাম আসে অনেক ভাই, ঠিক আছে, কিন্তু আলাদা করে হিসাব না ভাই, তিনটা মাল 12,000 টাকা পিস নেব, তিন বারং 36,000 টাকা দাম নেব।
জি জি, এই মাল বলেন কি ভাই, তিনটা 36,000 টাকা?
তিন মাল, হ্যাঁ তিনটা। হ্যাঁ আলাদা করে কিনতে গেলে একটা মাল লাগবে 15,000, ঠিক আছে।
আচ্ছা, আমার দর্শকগুলো কিন্তু আজকে আমার কাছে মনে হচ্ছে যে ভালো মানের কিছু পাবে আজকে ভিডিও থেকে।
জি জি অবশ্যই, ভালো মানের না হলে ভাই কমেন্টে যা মন চায় তাই বলেন, সরাসরি আমাকে ফোন দিয়ে বলেন, সমস্যা নাই।
দর্শক মণ্ডলী, আমার কাছে মনে হয় এই যে দেখেন এই তিনটা সুন্দর মানের যে ছাগল, তিনটা তিনি 12,000 টাকা পিস, মানে 36,000 টাকা চাইছে।
অনেক বড়।
তারপর তো বিকাশ চার্জ, ডেলিভারি চার্জ দিয়ে দিবেন ভাই।
জি জি ওগুলো সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
আচ্ছা, এগুলো কিন্তু সম্পূর্ণ দিয়ে থাকেন। তো এই সুন্দর মানের তিনটা ছাগল যখন আপনারা নেবেন, প্রজনন করানো রয়েছে ছাগল, দেখেন এই সচরাচর এগুলো ছাগল কিন্তু এমনিতেও জাকির ভাই যে বিক্রয় করে প্যাকেজ বাদে, এগুলো কিন্তু 15-16 করে বিক্রয় হয়ে থাকে।
একদম খামার উপযোগী ছাগল, দেখেন নাকি কোনোটা থেকে কোনোটা কম নাকি ছাগল, একদম। জি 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 15-16 করে সব জায়গাতেই বর্তমান চলতেছে বাজার।
তিনি কিন্তু তিনটা ছাগল 12,000 টাকা পিস, 36,000 টাকা বিক্রয় করতে চাইছে আপনাদের মাঝে।
জি জি
যারা নতুন খামার শুরু করবেন অথবা এই প্যাকেজটা আমি আশা করবো যারা তরুণ উদ্যোক্তা আছেন তাদের মধ্যে যে কেউ একজন নিয়ে এখান থেকে ভালো কিছু করতে পারবেন,
জি জি নিয়েন, এগুলা ছাগল নিলে 100-র মধ্যে 100 লাভ হবে ভাই। হ্যাঁ নিয়েন, আমি বলে গেলাম।
লাভ হবে। জাকির ভাই, বেশ সুন্দর কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি ভাই। জি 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 অনেক সুন্দর কালার ভাই, শুধু সুন্দর কালার না, হ্যাঁ হ্যাঁ
কালারিং ছাগল অনেকেই খোঁজ করেন, হ্যাঁ, এই কালারগুলো কিন্তু দেখতেও সুন্দর লাগে, চোখে সুন্দর।
দেখতেও সুন্দর লাগে, এবং এগুলোর পেটে থেকে যেগুলো বাড়াবি সেগুলো মালই বাড়াবে, ওগুলা কালারিং বাচ্চা আসে।
জি, সেগুলো কালারিং বাচ্চাই বাড়াবে। আচ্ছা ভাইজান, এই ছাগলটা কোন জাতের?
এটা তোতার কস ভাই।
তোতার ক্রস।
জি জি, তবে বাঘা তোতার কস।
আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স, আচ্ছা বর্তমান বয়স কেমন চলে ভাইজান?
হ্যাঁ, বর্তমান বয়স দাঁত এনে ভাই, এটাও অদাঁত না, এই যে অদাঁত।
এখনো দাঁতে নাই না? এই যে অদাঁত, হ্যাঁ অদাঁত দুই দাঁত, এই ছাগলগুলো খামার উপযোগী ছাগল। আচ্ছা, এই ছাগলটা প্রজনন করানো আছে ভাইজান?
জি জি, প্রজনন করান আছে ভাই, যে পাটাতে প্রজনন করান আছে, আমার জিবলা তোতা পাটাতে ভিডিও করে রাখছে আমি একেবারে ভাই, ভিডিও করা আছে।
আপনার সেই ভাইরাল পাঠা নাকি? আচ্ছা, আপনার সেই ভাইরাল পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি, 1.5 মাস চলতেছে ভাই, 1.5 মাস।
প্রজনন করার কদিন? 1.5 মাস।
জি জি, 1.5 মাস।
আচ্ছা আচ্ছা, যেহেতু জিবলা তোতা এবং বাগাসাবা কালার, আশা করা যায় বাচ্চাও কিন্তু মায়ের মতোই কালারিং বাচ্চা আসবে।
জি জি, একদম ভিআইপি বাচ্চা আসবে।
আচ্ছা আচ্ছা
আমি মানে মনের থেকে বললাম, এই ছাগলটা যদি কেউ পারেন নিয়ে পোষেন, আমার পরিচিত কাস্টমার নিয়ে পোষেন, নাম করতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি, যেহেতু
বিডার কি, বিডারও সেই ভিআইপি বিডার, ছাগলটাও ভালো, বাচ্চাও আসবে 100 100।
জি ছাগলটা কিন্তু কালারিং ছাগল। আর এখন আপনারা ছাগল সম্পর্কে অনেক ধারণা ভালো রাখেন, কারণ অনেক ভিডিও দেখেন, আপনাদের জানা হয়ে গেছে।
জি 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 জি, হাইট মোটামুটি 28-এর মতো হবে ভাই।
ভাইজান, ছাগলটা বর্তমান হাইট কেমন চলে? 28 ইঞ্চির মতো। ওয়েট কেমন হতে পারে আনুমানিক?
জি জি, ওয়েট কতই হবে, হয়তো ওই 26-27 কেজি হতে পারে।
লাইভ ওয়েট 26-27 কেজি হবে। হ্যাঁ, সব সময় জাকির ভাই যেটা বলে কমিয়ে বলার চেষ্টা করে, হ্যাঁ, যাতে আপনারা একটু বেশিটা পান, মনটা খুশি লাগে।
জি জি, এরকম আইডিয়া নাই তো ভাই, অত তো অ্যাকুরেট আইডিয়া বলা যায় না। জি জি, পাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি কিন্তু দেখেছি অন্য কেউ হলে, হ্যাঁ অন্য কেউ হলে 30-32 বলবে।
অন্য জায়গায় বললে ধরেন 30 বলে দেবে এটা, কিন্তু আমার কাছে তো ওটা না, আমার কাছে 2 ইঞ্চি কম বলে দেবো, 2 ইঞ্চি বাড়বে বাড়ির যায়
হ্যাঁ জি জি জি। আচ্ছা ভাইজান, বর্তমান ছাগলটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই। দাম দর তো ভাই ওই যে পাটাতে বীজ দিছে ভাই, ওই পাটার তো বীজই কিনা লাগবে 2000 দিয়ে, আমাদের বর্তমান নাটোরে প্রজনন যেগুলা করে।
জি আচ্ছা আচ্ছা, অবশ্যই। জি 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 জি, একবারে ভাইরাল পাঠা এবং ভাইয়ের কাছেই কিন্তু পাঠাটা রয়েছে, আমরা আবারও দেখিয়ে দেবো।
জি জি, পরে তাহলে শোনা, ওই হিসাব করতে গেলে দাম তো অনেক আসে, কিন্তু ওটা না হিসাব না ভাই, 14,500।
জি,
আচ্ছা 500 টাকা বাদ যান, 14,000।
14,500, 500 বাদ।
হ্যাঁ লিভেল, একবারে লিভেল।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। 14,000 টাকায় আপনারা কিন্তু এই বাঘাতোতা ক্রসের এই ছাগলটা আপনারা পেয়ে যাবেন এবং এখানে প্রজনন করানো আছে ভাইয়ের জিবলা তোতা দিয়ে।
জি জি,
আশা করা যায় একটা ভালো মানের বাচ্চা পেয়ে যাবেন।
জিবলা তোতা পাটা
বিকাশ খরচ, ডেলিভারি চার্জটা ভাই?
সম্পূর্ণ আমি দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা ভাই। জাকির ভাই, বেশ সুন্দর মানে দেখতে পাচ্ছি একটা ছাগল ধরে রাখছেন, হ্যাঁ, লাল এবং সাদা, দেখেন খুব সুন্দর।
জি ভাই, অনেক সুন্দর কোয়ালিটি ফুল ছাগল ভাই একটা, হ্যাঁ অনেক সুন্দর। জি জি, এটা বিটলের কস ভাই, শুধুই বিটলের কস।
এই ছাগলটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস না?
জি জি, তবে 90% বিটল হবে।
কানটা কিন্তু বেশ সুন্দর আম পাতা কান আসছে এবং ফেসে কিন্তু মনে হচ্ছে তোতাপুরি যে পাঞ্চ, হ্যাঁ ফেস পাঞ্চটা কিন্তু সে তোতাপুরি পাঞ্চ আসছে দেখেন।
হ্যাঁ না, বিটলের তো আসলে ফেস পাঞ্চ ওরকমই হয়, বিটলের মুখটা যে মোটা সোটা হয়, হ্যাঁ ওই যে লাকের উপরে হাড্ডিটা মোটা হয় আর লম্বা শিংগুলা আছে দেখেন পিছনের দিকে, আর মানে এই লেজের ধরনটা দেখছেন কত সুন্দর, লেজ খাড়া করলে না সেই রকম লাগে ভাই।
জি জি জি, কিন্তু মুখটা লম্বা আছে আর কি, লম্বা এবং পাঞ্চ আসছে,
হ্যাঁ এই সেই বড় লেজ, বুঝতে পারছেন?
বেশ বড় লেজ কিন্তু। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাইজান, বর্তমান ছাগলের বয়সটা কেমন চলে?
এটা ভাই 2 দাঁত মনে হয় হয়েছে নাকি? হ্যাঁ 2 দাঁত হয়েছে ভাই।
দুই দাঁত। হ্যাঁ, এই যে দুই দাঁত দেখা দিল জাকির ভাই, দুই দাঁত চলতেছে।
জি জি, একদম 2 দাঁত। জি জি, প্রজনন করান আছে ভাই প্রায় 2 মাস।
প্রজনন করানো আছে ভাইজান? 2 মাস। কি পাঠাতে প্রজনন করানো আছে?
জি জি, একদম নাগরা বিটল পাটা।
নাগরা বিটল পাঠাতে প্রজনন।
আল্লাহ যদি কপালে লেখে থাকে বাচ্চা, নাগরা বিটল বাচ্চা না আসলে টাকা রিটার্ন, সমস্যা নাই, ঠিক আছে আল্লাহর রহমতে।
জি আচ্ছা আচ্ছা, আশা করা যায় এটা আসবে যেহেতু।
তবে এই যে এগুলা ধরেন 1.5 মাস 2 মাস আসলেও বেশিরভাগ ছাগল মিস্টেক করে না ভাই, তারপরে বাদ বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা করে নিতে হবে, হচ্ছে হিসাব ভাই।
আচ্ছা আচ্ছা, আল্লাহ ভরসা, এগুলো কিন্তু গ্যারান্টি দেওয়া হয় না, 3 মাসের আগে কোনো গ্যারান্টি হয় না।
হ্যাঁ জি জি, না না ওইভাবে গ্যারান্টি দিয়ে দিলাম যে ভাই নিয়ে যান, যদি না হয় আমি ছাগল রিটার্ন নেবো কি টাকা ব্যাক দেবো, ওগুলো 2 নাম্বারই করে টাকা নেবো না ভাই।
জি না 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 ভাইজান, বর্তমান ছাগলটা হাইট কেমন হবে?
হাইট মোটামুটি 30-এর মতো হবে ভাই।
30। ওয়েট
ওয়েট মোটামুটি 35-38 কেজির মতো হবে, 35 থেকে 38, হ্যাঁ এরকম।
35 থেকে 38 কেজি হবে। আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন লাগে?
তবে এই যে বাটটা একটু দেখাই দিই ভাই, হ্যাঁ এই দেখেন, এটা কিন্তু 4 বান হবে ভাই, হ্যাঁ বান কিন্তু 4টা হবে, হ্যাঁ কলা বান হবে।
আচ্ছা, ওলানটা একটু দেখা দেয়, যে এই যে কলা, এটা কলাবান হবে, এই যে চারটা বান হবে এবং কলা বান হবে। হ্যাঁ, তো ফার্স্ট টাইম যেহেতু প্রজনন করানো রয়েছে, বানগুলা কিন্তু আস্তে আস্তে যখন একবার বাচ্চা দিলে এমনি হয়ে যাবে।
জি জি জি। তবে এগুলোর ভিডিও আছে ভাই, মানে কোন পাটা দিয়ে প্রজনন করা আছে ভিডিও আছে, সমস্যা নেই।
প্রজনন করানো ভিডিও আছে। আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা চাইলে প্রজনন করানো ভিডিও দেখে নিতে পারবেন।
জি জি
দরদামটা কেমন আছে জাকির ভাই?
ভাই, এটা জাত হিসেবে তো দাম আসে অনেক ভাই, কিন্তু অত তো লওয়া যাবে না ভাই, অত নিলে ওই যে জাকির ভাই কেমন হলো।
আপনার দামটা বলেন, আপনি যেরকম সচরাচর দামে বিক্রয় করে থাকে।
হ্যাঁ এটা ধরেন 22,000 টাকা রাখা যাবে ভাই।
22,000 টাকা।
হ্যাঁ 22,000।
আচ্ছা দর্শক মণ্ডলী, বেশ কোয়ালিটি ফুল ছাগল এবং
হ্যাঁ এগুলো ছাগল ধরেন 25-এও হয়তো কোথাও মেলাতে পারবে কিনা, সুস্থ সবল জিনিস।
সবসময় একটা জিনিস নির্ধারণ করতে হবে, আপনারা যেখান থেকে ছাগল কিনেন, যার ভিডিও থেকে ছাগল কিনেন, আসলে ছাগল দেখে দাম দিবেন, হ্যাঁ, দাম দেখে ছাগল কিনবেন না।
হুম জি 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 অবশ্যই।
কেন এই কথা বললাম, 10,000 টাকা তো ছাগল হয়, তবে কোয়ালিটি ঠিক থাকতে হবে।
না না,
কোয়ালিটি ঠিক রেখে যে কম দামে বিক্রয় করে তার থেকে ছাগল কিনবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এর ভিতর কি ধরেন একজন কম রেটে বিক্রি করতেছে, ধরেন ওই দেশি কোয়ালিটির ছাগল, আবার একজন মনে করেন যে ভালো কোয়ালিটি ফুল 10,000 দিয়ে দিচ্ছে, কিন্তু ও লাভ কম করতেছে, একজন লাভ ওই বেশি করতেছে, এই তাছাড়া অন্য কোনো কিছু না ভাই।
দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ, জি জি, একটু দেখে শুনে কিনতে হবে।
জি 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 ভাই।
জাকির ভাই, বেশ সুন্দর মানে একটা ছাগল নিয়ে আসছেন, পাশাপাশি দুধের ছাগল মনে হচ্ছে,
জি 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 দুধের ছাগল এবং খুবই সুন্দর মানের, মানে কি আর এদের একদম মনে করেন যে নাগরা বিটলের কালার ভাই।
নাগরা বিটলের কালার, জি, সাদা এবং কালো পাকড়া কালার, কিন্তু
জি জি, এই যে মাথা সাদা, এই পাশ থেকে এই পাশ পর্যন্ত ঠ্যাং সাদা, এই যে এই পাশ পর্যন্ত সাদা, ওই নেজের মাথাও সাদা দেখেন।
সামনের দুই পা সাদা, পিছের দুই পা কিন্তু কালো, বেশ সুন্দর মানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, একদম নাগরা বিটলের যা বৈশিষ্ট্য সব এর ভিতর।
হ্যাঁ, জি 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 ভাইজান,
আর এগুলার থেকে ইনশাল্লাহ যেগুলো বাচ্চা আসবে ভাই, সব অপরূপা বাচ্চা আসবে, একদম অরিজিনাল নাগরা বিটল বাচ্চা আসবে।
জি, হাই কোয়ালিটি বাচ্চা আসবে আশা করা যায়।
হ্যাঁ খুব সুন্দর।
ভাইজান, ছাগলটার বয়স কেমন চলে?
বয়স ভাই 4 দাঁত ভাই।
4 দাঁত না?
হ্যাঁ একবার বাচ্চা দিছে, এই যে 4 দাঁত, দেন 4 দাঁত, তার নতুন 4 দাঁত, ওটাই নেই কিন্তু এখনো দাঁত।
এই যে দেখেন, এই যে 4 দাঁত, হ্যাঁ, এই যে 4 দাঁত। আচ্ছা, বর্তমান প্রজনন করানো আছে ভাই ছাগলটা?
জি জি, প্রজনন আছে প্রায় মোটামুটি এটাও 2 মাসের মতো হচ্ছে ভাই।
2 মাস। কি পাঠাতে প্রজনন করাইছে?
জি জি, একদম 100 বিটল, মনে করেন নাগরা বিটল পাটা।
বিটল পাঠাতে, নাগরা বিটল দিয়ে প্রজনন করানো।
হ্যাঁ হ্যাঁ, ওই পাটার ভিডিও আছে আমার কাছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এটা হাইটটা কেমন হবে?
হাইট মোটামুটি 30 প্লাস হবে।
30 প্লাস হবে।
জি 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 জি, রানিং ছাগল।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি ছাগলটা রানিং ছাগল, হ্যাঁ, দুধের ছাগল।
এবং এই যে দুধের রেকর্ডটা দেখাই দিই ভাই, এ দেখেন দুধটা খুবই ভালো, হ্যাঁ প্রায় অনেক দুধ হয়, এ দেখেন।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে কিন্তু তিনি দুধ দহন করে দেখেছি।
জি জি, দুই বেলা খাইতে দিলে ভালোভাবে দোয়ালে পরে মনে করেন যে 1.5 লিটার করে দুধ হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কোলাবান বর্তমানে কিন্তু 1.5 লিটার দুধ হচ্ছে না, আপনারা ভালো মতো খাওয়ালে 1.5 লিটার দুধ হবে।
জি জি, হ্যাঁ 1.25 লিটার করে হচ্ছে এখন রানিং।
আচ্ছা আচ্ছা, 1.25 লিটার করে এখন বর্তমান হচ্ছে।
জি জি, 1 লিটার 1.25 লিটার এরকম।
আচ্ছা,
আর এই পাশে একটু দেখে দেন কালারটা ভাই, একদম এত সুন্দর কালার ভাই, খুব সুন্দর।
দুই পাশে কিন্তু একই রকম কালার। জি জি জি, সুন্দর মানে ছাগল দিয়ে খামার করতে হয়, যেগুলো দেখতে সুন্দর সেগুলো কিন্তু কোয়ালিটিও ভালো, ভালো মানের বাচ্চা আপনার এখান থেকে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি। তবে এটা কিন্তু আপনার কসের হলো ভাই, আপনার ওই বাংলাদেশি কস না কিন্তু ভাই, এটা কিন্তু ইন্ডিয়ান কসের ছাগল।
জি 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 জি, ইন্ডিয়ান কস ওপারে।
জি জি, আমি 3-4টা মাল দেখাইছি, এগুলো মাল কিন্তু সবই প্রায় ইন্ডিয়ান কস।
আচ্ছা, ইন্ডিয়ান কস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছেন, হাই কোয়ালিটি, এগুলো High quality
আচ্ছা, এগুলো কিন্তু বড় কোয়ালিটি, হ্যাঁ, কসের মধ্যে হাই কোয়ালিটি। আচ্ছা জাকির ভাই, এই ছাগলটার দরদাম কেমন আসে?
ভাই। এটা তো দাম আসে ধরেন অনেক দাম আসে, কিন্তু ওগুলো তো অত নেওয়া যাবে না, চাওয়াও যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা দাম আসবে ভাই 24,500 টাকা ভাই। জি জি, এগুলো ছাগল 28-30 হাজারের নিচে কোথাও যদি পায় সেখান থেকে কিনে নিবে, আমার কোনো আপত্তি নেই ভাই।
24,500 টাকা। হ্যাঁ, জি জি, ছাগল এরকম ছাগল, রানিং ছাগল, আসলে ভালো মানের ছাগলকে ভালো দাম দিয়ে কিনতে হবে।
জি জি জি, অবশ্যই ভাই।
তবে জাকির ভাই প্রত্যেকটা বাজার অনুযায়ী দাম কিন্তু কমিয়ে রাখার চেষ্টা করে।
জি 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 ভাই।
জাকির ভাই, যেহেতু একবারে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
জি জি, দর্শকের উদ্দেশ্যে বলতে ভাই, আপনারা যেখান থেকে নেন আসলেও দেখে শুনে যাচাই বাছাই ভাই, ভালো মন্দ সবাই আছে ভাই।
জি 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 জি
আমার নাটোরে ভালো মন্দ আছে, আপনি যেখান থেকে ক্রয় করবেন আপনারও বাড়ির আশেপাশে ভালো মন্দ আছে ভাই, কিন্তু এর ভিতর থেকে দেখে শুনে আপনার নিতে হবে।
জি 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 জি, যাচাই বাছাই করে নিতে হবে।
আর আপনার সঠিক পণ্য সঠিক দাম দিয়ে কিনতে হবে ভাই। আপনি দেখতেছেন যে 8,000 টাকাতে ছাগল দিচ্ছে, বড় ছাগল, তা আসলে ওগুলা যদি মনে করেন যে নিয়ে যায় কি লাভ করতে হবে, ওই রকম কিন্তু লাভ হবে না ভাই।
জি জি, না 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 না, ওইখানে আপনার বুঝতে হবে
আপনি 8,000-এর কাছে আর 4,000 দেন, 12,000 দিয়ে আপনি ভালো ছাগল কিনেন।
ভালো ছাগল কিনেন। হ্যাঁ,
তবে ভালো ছাগলের দাম কিন্তু সব জায়গাতে ভালোই আছে ভাই, এটাই বাস্তব।
ভালোই আছে। আচ্ছা আচ্ছা, জাকির ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, এই হচ্ছে হিসেব। তবে যেখান থেকেই নেন দেখে শুনে নেবেন।
জি
আর যে কোনো পরামর্শের জন্য, যে কোনো ট্রিটমেন্টের জন্য, যে কোনো বিষয়ে আমাকে স্মরণ করেন।
জি জি
আমাকে ছাগল নেন নাই, একটি ছাগলও নিতে হবে না, আমাকে স্মরণ করেন, সঠিক পরামর্শ সঠিক ট্রিটমেন্ট দেবো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে, সমস্যা নেই।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ জাকির ভাই। আপনি যে সঠিক কথাগুলো বললেন এবং আমার দর্শককে যে কথাটা বারবারই বলছেন ভিডিওতে যে যে কোনো সমস্যা হলে আমাকে ফোন দেওয়ার জন্য, এটা কিন্তু সচরাচর কেউ বলে না।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ, এ ছাগল তো বিক্রি করলে পরে দায়িত্ব শেষ ভাই, ওই টাকা লওয়ার আগ পর্যন্তই দায়িত্ব।
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। জি জি জি
কালকেও আমাকে গত রাত্রে ফোন দিয়ে বলছে, আমাকে একটা ছাগল নিছি ভাই, নিয়ে এই সমস্যা, এখন ফোনে ধরতেছে না।
জি জি জি
তে ভাই আসলে কে কাক থেকে নিছেন ওগুলা আমাদেরকে বলে লাভ নাই ভাই, ওগুলা ধরেন আসলে আপনাদের ব্যাপার, আমরা তো কিছুই করতে পারবো না, আমরা শুধু শুনতেই পারবো যে আমার ঠেনে জল কেউ জিনিস নিয়ে ক্ষতিগ্রস্ত হন, সেই ক্ষেত্রে আমি দেখবো আপনার বিষয়টা, আপনি যাতে লস না খান সেই বিষয়টা।
জি, কিছুই করতে পারবো না। জি, আচ্ছা আচ্ছা,
আর ধরেন ট্রিটমেন্ট বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় ভাই, ঠিক আছে?
খুবই গুরুত্বপূর্ণ, জানা না থাকলে অনেক সময় সমস্যা হয়।
জি জি জি, আমরা ছাগল সবাই বিক্রি করি ভাই, ট্রিটমেন্ট সম্পর্কে কয়জন বুঝি না?
জাকির ভাই, জি, দর্শকের পক্ষ থেকে আবারও আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আর আজকের মতো আপনার এই বাণিজ্যিক খামারের প্রতিবেদনটি এখানে শেষ করছি।
জি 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 জি,
আপনার এই বাণিজ্যিক খামারের সফলতা কামনা করে আজকের মতো প্রতিবেদনটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।